সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফছার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আগামী আট তারিখ, চলতি মাসের আট তারিখে আমাদের হাঁসের বাচ্চা কোন কোন রোডে বা কোন কোন জেলাতে হাঁসের বাচ্চা ডেলিভারির গাড়ি যাবে সেই সমস্ত বিষয় নিয়ে তুলে ধরবো আজকের এই প্রতিবেদনটার সাথে আছি আমি Mohammad Ariful Islam Arif, proprietor Afsar poultry and hatchery. প্রিয় দর্শক, আপনারা যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, হয়তো আপনারা কেউ আসতে পারতেছেন না বা অথবা টাকা পয়সা অগ্রিম পেইড করতে ভয় পাচ্ছেন, তারা অবশ্যই আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের এলাকাতে বা আপনাদের জেলাতে, প্রত্যেকটা জেলাতে জেলাতেই কিন্তু হাঁসের বাচ্চা ডেলিভারি দিচ্ছি। আগামী আট তারিখে আমাদের হাঁসের বাচ্চা ডেলিভারি গাড়ি যাবে কুষ্টিয়া থেকে। আমাদের ডেলিভারি শুরু হবে ইনশাল্লাহ। কুষ্টিয়া, রাজবাড়ী, ভাঙ্গা, ফরিদপুর বা মাদারীপুর, ওইদিকে বরিশাল, পটুয়াখালী, কুয়াকাটা, মানে এই এই রোডটাতে আমাদের হাঁসের বাচ্চা ডেলিভারি গাড়ি আগামী হাঁসের বাচ্চা ডেলিভারি দেওয়ার জন্য যাবে। তো প্রিয় খামারি ভাই ও বোনেরা, যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, হয়তো কুষ্টিয়া, রাজবাড়ী, মাদারীপুর বা ফরিদপুর বা বরিশাল, পটুয়াখালী, কুয়াকাটা এই সকল জেলার আশেপাশে থেকে যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের হাঁসের বাচ্চা ডেলিভারি গাড়ি কিন্তু আগামী আটে আমাদের হাঁসের বাচ্চা ডেলিভারি গাড়ি যাবে। আর আপনারা এইভাবে যদি হাঁস আমাদের কাছ থেকে যদি বা আট তারিখে যদি হাঁসের বাচ্চা ক্রয় করেন আমাদের কাছ থেকে, তাহলে কিন্তু আপনারা মোটামুটি ফুল ফুললি ফুল হাতের বাচ্চা, হাঁসের বাচ্চা হাতে বুঝে নিয়ে টাকা পরিশোধ করার সুযোগ পাবেন। তার মানে ক্যাশ অন ডেলিভারির সুযোগ পাবেন। এই ক্ষেত্রে অল্প কিছু টাকা আপনারা অ্যাডভান্স করবেন আর বাদ বাকি টাকা আপনারা গাড়িতে দেওয়ার সুযোগ পাবেন। তো প্রিয় দর্শক, শুধু শুধু এক রোডই নয়, আমাদের কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই প্রতিনিয়ত হাঁসের বাচ্চা ডেলিভারি গাড়ি যাইতেছে। আপনারা ইচ্ছা করলে বাংলাদেশের যে যে কোনো প্রান্ত থেকে বা যে কোনো জেলা থেকে আমাদের অর্ডার করতে পারেন এবং ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কাছে মোটামুটি খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেইজিং বা পিকিং স্টার বা থাইল্যান্ডের কালো হাঁস, ব্ল্যাক হোল হাঁস বা ইন্ডিয়ান রানার হাঁস সহ সকল জাতের হাঁসের বাচ্চা কিন্তু আমাদের কাছে পাবেন। তো প্রিয় দর্শক, যারা আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করবেন, তাদেরকে আমরা কিন্তু একটা বই বা একটা শিট দিয়ে দেই, যেটা ফলো করে আপনি খামার পরিচালনা করলে আপনার খামার সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ঝামেলা থাকবে না। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।